আইনা স্মাইলকে উঠাই তরবারির নিচে দুম বা দিয়া যায় সবই মা যায় যখন সবই যায় আল্লাহু আগুরের আওয়াজ শুই না এই মালয় চালান মনে করছে মনে হয় যেন আমাকে পাধা দেওয়ার জন্য আবার শয়তান চান আল্লাহু আগুরের ধনি দেয় এবার ইব্রাহিম আলাইহিস সালাম চিৎকার মেরে উচ্চ আওয়াজে বলছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই শেষ আল্লাহু আকবার কইলা যখন ছুরি চালায় সঙ্গে সঙ্গে ছুরিটা চলতে থাকে হাতে রক্ত লাগা যায় জিলহজ মাসের 2 তারিখ অর্থাৎ আর এক সপ্তাহ পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহা এক হুকুম কুরবানির যেই সাইসালা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বিতীয় আরো একটি বিধান হজের বিধান রব্ব মুসলমান মিল্লাতের জন্য সামনে অবدارিত করেছেন দেখেছেন সেই কুরবানিকে এবং হজ সামনে রেখে রব কারিমের ঘর মসজিদে আশার বশার তৌফিক দান করেন শুকরিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ কত সময় আলোচনা করেছিলাম কুরবানির ইতিহাস

মা মা তৌফিক ইল্লা বিল্লাহ আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্ন দেখেন যে কুরবানি করতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলেন ইব্রাহিম তোমার প্রিয় বস্তুকে কুরবানি করো ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্ন দেখা পরের দিন সকালবেলা 100 তো উট আল্লাহ রাস্তায় কুরবানি করে দিয়েছি ইব্রাহিম পরের রাত্রে আবার স্বপ্ন দেখে ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তু আমি আল্লাহ রাস্তায় কোরবানি করো ইব্রাহিম আলহিসাম বুঝতেছেন না প্রিয় বস্তু বলতে কি বোঝানো হচ্ছে ইব্রাহিম আলহিসাম পরের দিন আবার একশত উঠ আল্লাহ রাস্তায় কোরবানি করে দিচ্ছে ইব্রাহিম আলহিসামকে তৃতীয় রাত্রে আবার স্বপ্ন দেখা হয় ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করে দাও ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম আর বুঝতে বাকি রইল না আমার প্রিয় বস্তু আমার প্রিয় হচ্ছে ইসমাঈল আল্লাহ হয়তো আমার সন্তান ইসমাঈলকে কোরবানি করতে বলছে সুবহানাল্লাহ সেই দূর সিরিয়া থেকে কাবা বাইতুল্লাহ যেখানে ইসমাইল আলাইহিস সালাত সালামকে রাইখা যায় ইসমাইল আলাইহিস সালাত সালামের কাছে আয়শা খুইজা দেখতেছেন যেই অবস্থায় রাইখা গেছিল বিরান ভূমি ঘর নাই শহর নাই খাবার দাবারের দোকানপাট নাই সেখানে আজকে দোকানপাট হইল ঘরবাড়ি হইলো মানুষ আবাসস্থল স্থল বানাইলো মানুষ বসতে হয়ে গেল এবার ইব্রাহিম আলাইহিস সালাম ঘর খুইজা পায় না

এই জুব্বা পরা এই টুপি পরা এই ভজ্জ লোক কে আর যি দেখে নাই দেইখা চিনতে পারতেছ না কে আসলো তবে তার একটা জেহনের ভিতরে চিত্রচারণ হয় আমার ঘরের ভিতরে একটা জুব্বা রাখা আছে এই ভজ্জ লোক যেই জুব্বাটা পয়রাছে এই জুব্বার সাথে আমার ঘরের মধ্যে যে জুব্বা ঝুলানো এই জুব্বার সাথে একটা মিল পাওয়া যায় এবার মা ডাক দেয়া বলে ও মা ঘরের সামনে এমন একজন লোক আইসা দাঁড়াইছে যাকে দেখি তুমি যে জামাটা পছন্দ করিরা ঘরে ঝুলাই রাখছো ওই পছন্দনীয় একটা জামা পয়রা ঘরের সামনে আসছে সুবহান ইসমাঈল সালাম তার মাকে ডাক দিবেন মা বাইরে হয়ে চলে আসছে দাদা জিজ্ঞেস করে মা তুমি তো পরপুরুষের সামনে আসো না কেন সামনে আসলা ইসমাঈল সালামের মা হাজরা সালাম বলতেছে বাবা এই সন্তান এই লোকটা তোমার পিতা যাকে তুমি ছোটবেলা থেকে চিন না আল্লাহ হুকুম করছিলেন বিজয় তোমার বাবা তোমাকে আর আমাকে এই বিরান ভূমিতে রেখে যাওয়া নির্দেশ করছিল তোমার বাবা রেখে গেছে এবার ইসমাইল আলহিসামকে সাজা গোসে দেওয়ার জন্য বলতেছে ও হাজেরা সন্তান ইব্রা ইসমাইল কে নিয়ে দূর দেশে যাব বেরাইতে যাব তো সাজা গোসায়া দাও যদি সাজা দাও সন্তানকে নিয়ে যাইতে পারি ইসমাইল আলাইহিস সালাম ও কে নিয়ে যাবে সংক্ষিপ্ত ভাবে বলতেছি কিছু মাসলা মাসায়ে আজকে বলা নিয়াত আছে ইনশাআল্লাহ যখন সাজা দিয়েছে মা হাজরা আলাইহিস সালাম জানে না যে সন্তান কই যায় ইব্রাহিম আলাইহিস সালাম বলে নাই যে সন্তানকে কই নিয়ে যাওয়া হচ্ছে

তুমি ভুল বলতেছো ইব্রাহিম আলাইসালাম জবাই করার মানুষটা জবাই করবে না এবার শয়তান বলতেছ ও হাজেরা তুমি জানো না তোমার সন্তানকে জবাই করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ করছে ওই নির্দেশ পালন করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে যায় হাজেরার ঈমান কত পাকা কত মজবুত হাজারে ডাক দিয়া বলে আমি যদি আগে জানতাম সন্তানকে আল্লাহর রাস্তায় জবাই করতে নিয়ে যায় আমি আরো সুন্দর কইরা শতস্মৃত ভাবে সাজায়া গোছায়া সন্তানকে পাঠাইতাম কেমন মা সন্তান কুরবানি হয়ে যাবে আল্লাহর রাস্তায় কুরবানি হয়ে যায় সন্তানকে কুরবানি করার জন্য মা প্রস্তুত বাবা নিয়ে যায়

শয়তান বলে কেন বিশ্বাস হচ্ছে না বলে আমার বাবা আমাকে জবাই করতে পারে না বলে তোমার বাবাকে জবাই করার হুকুম করা হয়েছে আল্লাহ জবাই করতে বলছে বিদায় জবাই করবে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবিহুল্লাহ বলতেছে যদি আল্লাহ জবাই করতে বলে আমি ইসমাইল আমার একটা প্রাণ কা একশো প্রাণ যদি আল্লাহ রাস্তায় কোরবানি দেওয়া লাগে আমি ইসমাইল কোরবানি হওয়ার জন্য প্রস্তুত সুবহানাল্লাহ

না না শয়তানের ওয়াসওয়াসা ইব্রাহিম নবি ফিরবে না হাতের মধ্যে পাথর নিয়া শয়তানকে কঙ্কর নিক্ষেপ করছে পাথর মারছে সুবহানাল্লাহ কয় না এজন্য সেখান থেকে আপনারা আমার শিক্ষা শয়তান যদি ওয়াসওয়াসা দেয় ইবাদত করার মধ্যে শয়তানকে পাথর মাইরা শয়তানকে লাথি মাইরা ইবাদতকে প্রাধান্য দেওয়া ইব্রাহিমী সন্তানের কাজ সুবহানাল্লাহ জবাই করতে নিয়ে গেছে

ইব্রাহিম আলাই ও সন্তান তোমাকে মিনাই নিয়ে আসছি আমি স্বপ্ন দেখছি আমি তোমাকে জবই ও ইব্রাহিম ও ইসমাইল তুমি জবই হইতে প্রস্তুত কিনা জানতে ইচ্ছা করে আমাকে জানাও ইসমাইল বলে ইফআল মা তুমার ও জান আপনাকে যা হুকুম করা হয়েছে আপনি পালন করেন মরেন সাতাজি আল্লাহ আব্বা গো আপনি আমাকে জবই করতে গিয়া ধৈর্যশীলদের ভিতরে পাবেন আমি আপনাকে আলগারে ইবাদত করতে বাধা সৃষ্টি করব না বাটটা বেটা সিপাহীকা ঘোড়া যেমন বাপ তেমন সন্তান বাবা জবই করতে চায় সন্তান জবই হইতে চায় সোয়ান আল্লাহ করবেন না বাবা সন্তানকে জবই করতে চায় সন্তান ও হইতে চায় সন্তান জবাই হওয়ার জন্য প্রস্তুত বাবা হাতটা ধরে বলে আব্বা জান জবাই করবেন জবাই হয়ে যাব জীবনে আপনার সঙ্গে দেখা হবে না তবে বাবা আমার মা সারা জীবন স্বামী হারা ব্যথা একটা জুব্বা দেখা একটা জামার ঘেরান নিয়া নিয়া কাটাইল আব্বা জান আপনার দরবারে দরখাস্ত হইল জবর পূর্বে আমার জামাটা খুলে নিয়ে রক্ত মাখা জামা দেখলে আমার মা সহ্য করতে পারবে না ও বাবা রক্ত মাখা জামা দেখলে আমার মা ধৈর্য ধারণ করতে পারবে না আব্বা গো আপনি আমার জামাটা খুইলায় পরে জবাই করবেন সুবহানাল্লাহ কইবেন না ও আব্বা আপনার দরবারে তিনটা দালखास्त তবে তবেইrepeatंती কথা আর যো তোমার চরণ পর বহিলাম মোর হস্তখানি মজবুত করে বন্ধন কর দ্বিতীয় কথা শুন গো পিতা মা জানো মোর কান্দেনা জবের কালে হেলে দোলে লরিতে নাহি ডাইনে বায়ে কে জানো শেষে রক্ত চিটায় লেগে আসে আপন গায় তা হিমালয় সাল্লাহুয়া সাল্লাম জবাই করার জন্য তৈয়ার হচ্ছেন ইফ ইসমাই সালামের হাত দুইটা ভাজছে কেতা ভাবে পাওয়া যায় কাক করা শো আইছে কেব্রা মুখী করে শো জবাই করবে বাবা শাহ চোখের দিকে তাকাইলে মায়া লাগবে ইসমাইল সাল্লাম বা জবাই করার সময় আপনার চোখ দুইটা বাইদেনবেন যেন ইস্মাইল জবাই করতে গিয়ে আপনার মায়া নালাগে যেন আপনি মায়ার গম ধরে না বুইরা যা ইব্রাহিম আলাইহিস সালাম জমিনের মধ্যে শুয়াইলো আরশের ফেরেশতারা কাঁদে আসমান কাঁদে জমিন কাঁদে কুল কায়নাত সমস্ত পশু পাখি কান্না করে ইতিহাস দুনিয়াতে দ্বিতীয়বার আর কেউ ঘটাইতে পারবে না ও আল্লাহ তুমি কেমন ইতিহাস রচনা করো যে ইতিহাসে বাবা তার সন্তানকে নিজ হাতে জবাই করে দেয় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুয়ায় দিলেন গলার ভিতরে সুরি চালায় আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন তরবারিকে হুকুম করছিলেন ও তরবারি না না আমার ইসমাইলের একটা পশম পর্যন্ত কাটতে পারবি না ইব্রাহিম আলাইহিস সালাম ধারালো তরবারি দিয়া গলায় সুরি চালায় না তার গলায় একটা পশম কাটে না খুবই জিদে তরবারিটা নিক্ষেপ করছে তাফসিরের ভিতরে পাওয়া যায় ওই তরবারি গিয়ে একটা পাথরে লাগলো তো ওই পাথরটা সঙ্গে সঙ্গে দ্বিখণ্ডিত হয়ে গেছে ওই ধারালো তরবারি এরপরে গলা কাটে না আবার চোখ খুইলে গিয়ে সেই তরবারে নিয়ে আসছে আইসা সংসারের গলায় ছুরি চালায় তো গলা কাটে না ইব্রাহিম আলাইহিস সালাম আবার নিক্ষেপ করছে আবার একটা পাথরে লেখে সেই পাথরও দ্বিখণ্ডিত হয়ে যায় তারপরেও তার গলা কাটে না

জিব্রাইল যাও জান্নাতে গেট কা বানিয়া আমার খলিলুল্লাহর দরবারে নিচে দাও দরবারে যতক্ষণ পর্যন্ত গলা না কাটবে ততক্ষণ পর্যন্ত খলিলুল্লাহ চাকু উঠাবে না তখন জিব্রাইল আলাইহিস সালাম বলছিল আল্লাহ আমি কোথায় সেই সপ্তম আসমানে যাইতে হবে জান্নাতে ঘোরাতে জান্নাত থেকে কোথায় মিনা। অথচ ইব্রাহিম আলাইসালাম চুরি চালানো শুরু করে দিছে ওগো আল্লাহ আমি কেমনি গিয়া ইব্রাহিম আলাইসালামের সেই চুরির দৃষ্টি থেকে ইসমাইল আলাইসালামকে ফিরাইব বুঝি না আল্লাহ পাক আলামিন সেদিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কে অর্ডার করেছিলেন জিব্রাইল তোমার নিজের নূরের যে 600 পাখা আছে এই পাখাগুলো দিয়ে একটা টান দাও সেদিন জিব্রাইল আলাইহিস সালাম একটা নূরের পাখা দিয়ে টান দিয়া 60 টা নূরের পাখা একত্রে টান দিয়া জান্নাতে গেছে

ইব্রাহিম আলাইহিস সালাম মনে করছে মনে হয় যেন আমাকে বাধা দেওয়ার জন্য আবার শয়তান আল্লাহু আকবারের ধ্বনি দেয় এবার ইব্রাহিম আলাইহিস সালাম চিৎকার মেরে উচ্চ আওয়াজে বলছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই শেষ আল্লাহু আকবার কইলা যখন ছুরি চালায় সঙ্গে সঙ্গে ছুরিটা চলতে থাকে হাতে রক্ত লাগে আজা যখন হাতে রক্ত লাগে চোখ দুইটা খুইলা দেখে জবাই হয়েছে তো হয়েছে সন্তান পাশে দাঁড়ানো আল্লাহর হুকুম একটা দুমরা কোরবানি হয়ে গেছে এই ঘটনা দেখা ইসমাইল আলাই ইসালাম বলছিলেন আল্লাহ আকবর আলিল্লাহ

বারবার ফরজ নামাজ ত্যাগ করেন না এই কোরবানির কোনো মূল্য আপনি পাবেন না এই কোরবানির কোনো দাম আপনার আল্লাহর কাছে হবে না এজন্য ভাই কোরবানি আদায় করতে গিয়া অবশ্যই আমরা ফরজের দিকে খেয়াল রাখবো আমরা যেন ফরজ তরক না কইরা অবশ্যই ফরজ আদায় করব আল্লাহর হুকুম ও সেই কোরবানিও আদায় করব রাজি আছি ইনশাআল্লাহ কোরবানি কিছু মাসলা জেনে নেন যাদের উপর কোরবানি ওয়াজিব ওয়াজিব কোরবানি ওয়ালা ব্যক্তি যদি আবার কোনো মান্যত করে যে আমার সন্তান যদি সুস্থ হয়ে যায় আমি একটি পশু জবাই করব তাহলে এই ব্যক্তির উপর কয়টা প্রাণী জবাই করা ওয়াজিব হবে কিতাবের ভিতরে আসছে ফাতহুল বাড়ির ভিতরে পাওয়া যায় যেই ব্যক্তি কুরবানি করার আগে একটা মান্নত করছে আর সন্তান যদি সুস্থ হয়ে যায় এই ব্যক্তির মান্নত পুরা করার জন্য দুইটা পশু কুরবানি করতে হবে কয়টা ধরে বলেন যদি একটা জবই কইরা দুইটার নিয়াত করে মান্নতের নিয়াত করে আর হওয়ার কারণে যেটা ওয়াজিব সেইটার নিয়াত করে কিতাবে আছে তার কুরবানিও হবে না মান্নত আদায় হবে না বলেন আমার সাথে কুরবানি সার প্রকার কয় প্রকার আর জোরে জোরে বলেন আল্লাহু আকবার আর জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার ঘরের ভিতরে জোরে বলতে হয় মসজিদেও জোরে বলতে হয় মাহফিলেও জোরে বলতে হয়

যে ব্যক্তি আল্লাহ আকবাস জিহাদের ময়দানে গিয়া জোরে বলে আল্লাহ পাক রব্বুল আলমী বলে ওই বিধর্মীদের সাথে যুদ্ধের ক্ষেত্রে আমি আল্লাহ ওই জিহাদকারী ব্যক্তি যে আমি আল্লাহকে বড় করে তুলছে তাকেও আমি আল্লাহ বড় মানে বলেন সরে আল্লাহ আকবর কোরবানি কয় প্রকার একটা হচ্ছে ওয়াজিব কোরবানি দুই নাম্বার হচ্ছে নফল কোরবানি তিন নাম্বার মান্নতের কোরবানি চার নাম্বার ওসিয়তের কোরবানি এবার হুকুম শুনে নেন ওয়াজিব কোরবানি এবং নফল কোরবানি এই দুই প্রকার কোরবানির গোষ্ঠ যে কোরবানি দেয় সেও খাইতে পারে এবং বন্টন করলে পাড়া প্রতিবেশী গরিব দুঃখীদের মাঝেও বন্টন করতে পারে কিন্তু ওসিয়তের কোরবানি আর মান্নতের কোরবানি এই দুই প্রকার কোরবানির বস্তু যে কোরবানি দিচ্ছে সেই ব্যক্তি বক্ষণ করতে পারবে না তার আত্মীয় স্বজন যারা গরিব আছে নিকটতম না রক্তের আত্মীয় না তারা ব্যতীত অন্য যাই যে সমস্ত আত্মীয়রা গরিব আছে তাদের মাঝে বন্টন করা যায় আর একটা মাসা শুনেন কোরবানি এবং আকিকা বলেন কোরবানি এবং আকিকা উভয়টা একই পশুর ভিতরে নিয়াত করা যায় আছে কোরবানির পশু ছয় প্রকার বলেন কয় প্রকার আরো আসতে পারে কয় প্রকার ছয় প্রকার এক নম্বর আছে গিয়া উট ডুম্বা ভেড়া বকরি মহিষ ছাগল হ্যাঁ ছাগল কইলাম কইলাম উট মহিষ বেড়া ভক্তি দুম্বা ছাগল ছাগল এইরকম ছয় প্রকারের প্রাণী বয়সের ক্ষেত্রে মনে রাখবেন গরু মহিষ এবং উট কমপক্ষে দুই বছর ছয় বছর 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 তারপরে হ্যাঁ দুম্বা বেড়া ফত্রী এই তিন এই তিনটের ব্যাপারে কমপক্ষে এক বছর কয় বছর এক বছর এবং মালিকানার ক্ষেত্রে একটা দুম্বা দিয়া একজনের এক নামের কোরবানি আদায় হবে নাম নিয়েও কথা আছে খুচরো সাত ব্যক্তির নামে কোরবানি দিলাম এই নামের কোরবানি আমি জিজ্ঞাসা করতে চাই সমস্ত কোরবানি হবে কার নামে আরো ধরে কয় নামে বলতে পক্ষে নামে বলতে পক্ষে মানে এই সাত ব্যক্তির পক্ষ থেকে একটা গরু বলেন কয় ব্যক্তির পক্ষ থেকে আবার এক ব্যক্তির পক্ষ থেকে একটা বেড়া বকরি অথবা দুম্বা কথা মনে থাকবে এই সমস্ত জেনে এরপরে কোরবানির সাথে শরিক নেওয়া যেই ব্যক্তি ব্যাংকে চাকরি করে তাকে যদি কোরবানির ভিতরে শরিক নেন তাকে আগে মাসা আলা বলতে হবে ভাই ব্যাংকের টাকা দিয়ে যদি আপনি কোরবানিতে শরিক হন আপনার সাথে কোরবানি আমি করবো না ব্যাংকের টাকা সম্পূর্ণ হারাম ব্যাংকের টাকা কি হারাম ইস্তেমাই মাসালা হলো ব্যাংকের যার ব্যক্তি শুধুমাত্র ব্যাংকের লেনদেন আছে বাকি আর কোনো লেনদেন নাই ওই ব্যক্তির সাথে আপনি কোরবানিতে যাবেন না কারণ প্রত্যেকটা ব্যাংক শুধু কারবারের সাথে অবশ্যই কোনো না কোনো ভাবে তাদের সম্পর্কিত আছে ঠিক নেবে ঠিক বলে এজন্য ব্যাংকে যারা চাকরি করে তাদের সাথে মাসালা এনজিওতে যারা চাকরি করে তাদের সাথে কোরবানি শরিকি কোরবানির ক্ষেত্রে সমস্ত শরিকদাররা মিলা একটা আর একমত হবেন যে আপনি বলবেন আমিও যেমন আমার হালাল টাকা দিয়ে কুরবানি দেই তোমার যদি কোনো হালাল পন্থা থাকে সেই হালাল টাকা দিয়ে কুরবানি দিবা তাহলে আমার সাথে এক হও আল্লাহ তোমার তো কুরবানি তুমি দাও আমার কুরবানি আমি দেব কথা মনে থাকবে সবার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসআলা মাসায়েল গুলো জানার বোঝার পালার আমলের তৌফিক দান করে বলে না আমিন অনেক মা বোনরা আছে কুরবানি করা ওয়াজিব সমর্থও আছে গড়ি গড়ি স্বর্ণ তাদের ঘরের উপরে রাখা এরপরেও কুরবানি

শুক্রবার মা বন্ডা মহল্লায় আছেন আগামী শুক্রবার ফজরের নামাজ থেকে মঙ্গলবার আসরের নামাজ পর্যন্ত মোট চব্বিশ শক্ত নামাজ পাঁচ দিনে প্রত্যেক খরচ নামাজের পর আদায় করতে হবে এবার মাস আলা হলো হুজুর যদি আমি তাকবিরে তাস্তিক ভুলে যাই তাহলে কি মাস আলা যে তাকবিরে তাস্তিকের কোনো কাজা নাই বলেন তাকবিরে তাস্তিকের কোনো কাজা নাই আপনি ইস্তেকফার করবেন আল্লাহর কাছে ক্ষমা চাবেন আল্লাহ আমি পরবর্তী নামাজ থেকে পড়ব আর আমার তাকবীরের তাসবিহ শুনবে না ওয়া আখিরা দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ